আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে সৃষ্টি করেছেন। সিজদা অবনত চিনতে তাকে প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম সেই মহামানবের প্রতি যিনাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করা হতো না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অহংকার বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। অহংকার করলে কি হয়? এটা হাদিস, সহিহ মুসলিমের হাদিস। কেউ যদি অহংকার করে তার জন্য সেটা কোনো আমল গ্রহণ করা হয় না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করা হলো দাওয়াত খাওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে গেলেন। দাওয়াত খেতে যেয়ে দেখলেন, দাওয়াত খাবার শুরু করার পর দেখলেন যে একটি ব্যক্তি বাম হাত দিয়ে খাদ্য গ্রহণ করছিল। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মিয়া, তুমি বাম হাত দিয়ে খাও কেন? সে অহংকারের সাথে বলল, আমি বাম হাত দিয়ে খাই, এটা আমি ডান হাত দিয়ে খেতে পারি না। তাচ্ছিল্যের সাথে বলল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বদদোয়া করলেন যে তুমি বাম হাত দিয়েই খাও। এটা তার জন্য রোগ হয়ে গেল, সে আর কখনো ডান হাত দিয়ে খেতে পারে নাই। তো আমরা এটা থেকে বুঝতে পারি যে এই হাদিসটি সহিহ আল মুসলিমের হাদিস। আমরা এখান থেকে বুঝতে পারি যে কোনো কাজই আমরা অহংকারের সাথে করব না, আর ডান হাত ছাড়া আমরা খাদ্য গ্রহণ করব না, বাম হাত দিয়ে খাদ্য গ্রহণ করে শয়তান। আমরা যথাসম্ভব চেষ্টা করব ডান হাত দিয়ে খাদ্য গ্রহণ করার, আমরা কখনো বাম হাত দিয়ে খাদ্য গ্রহণ করব না। তো আজকের মতো এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।